নমস্কার। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন ত্রিপুরার বুকে আগামী 8ই আগস্ট এবং গণনা হবে 12ই আগস্ট। আপনারা যারা গণদেবতারা আছেন, আপনাদের রায়েই অনেকে যাবেন পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে যাবেন, জেলা পরিষদে যাবেন। আপনারা যাকে আপনারা চয়েস করবেন না, পছন্দ করবেন না, তাকে ঘরেই বসে থাকতে হবে আগামী 5 বছরের জন্য। তো আজকে আমরা উপস্থিত হয়েছি চণ্ডীপুর ব্লকের অধীন ধনবিলাস গ্রাম পঞ্চায়েত। সেই ধনবিলাস গ্রাম পঞ্চায়েত হলো গিয়ে ছয় আসন বিশিষ্ট। হয়েছে কি, এখানে আপনারা সিপিআইএম আছেন, কংগ্রেস দল আছেন, তারপরে তিপ্রা মথা আছেন, নির্দল আছেন। তো আপনারা জানেন, এবারের যে পঞ্চায়েত নির্বাচন ত্রিপুরার বুকে যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই জমজমাট সব দিকেই। তো আজকে আমার সঙ্গে আছেন ধনবিলাস গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডের তিপ্রা মথার আপনার মনোনীত প্রার্থী শ্রীযুক্ত প্রেমানন্দ দেববর্মা মহাশয়। ওনার সঙ্গে আজকে আমরা বিস্তারিত কথা বলতে এসেছি। তো যাই কথা হবে, থাকবে আজকের এই সাক্ষাৎকার পর্বে। দাদা, নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু আমরা আপনার মুখ থেকে শুনতে চাইছি।
আমি ধনবিলাসেরই একজন উপজাতি প্রজা। দীর্ঘদিন ধরিয়া এই ধনবিলাসে আমরা বসবাস করি এবং আছি আজ পর্যন্ত। এই আজকে আপনারা আমার কাছে আসার জন্য আমি খুবই আনন্দিত।
ঠিক আছে, তো এই যে সামনে পঞ্চায়েত নির্বাচন, এবার তো আপনি প্রার্থী হয়েছেন ধনবিলাস গ্রাম পঞ্চায়েত থেকে। কোন দল থেকে হয়েছেন? তিপ্রা মথা থেকে হয়েছেন। কেন হয়েছেন আপনি? আপনি যদি জনতার রায়ে জিতে যদি আপনি পঞ্চায়েতে যান, আপনার এলাকাবাসীদের জন্য আপনি কি কি করতে চাইবেন বা কি করবেন, আপনার কি পরিকল্পনা আছে বা আপনার দলের কি পরিকল্পনা আছে, আপনারা কতজন প্রার্থী দিয়েছেন এই এবারে ধনবিলাস পঞ্চায়েতে, এই সব কিছু বিস্তারিত নিয়ে আমরা আপনার সঙ্গে আলোচনা করব। তো আপনি কত নম্বর ওয়ার্ড থেকে দাঁড়িয়েছেন এবার?
আমি হইল 6 নম্বর ওয়ার্ডের 10 নং সিটে।
তো আপনাদের দল থেকে কি আর কোনো প্রার্থী দিয়েছেন?
দিয়েছে।
কোন ওয়ার্ডে দিয়েছেন আপনারা? কোন কোন ওয়ার্ডে?
5 নংয়ের 8, 9, এখানে দুইজন প্রার্থী আছে আমরা তিপ্রা মথা থেকে, এবং 4-এর 7 নং সিটে এখানে একজন প্রার্থী আছে।
তো আপনার যে এই 6 নম্বর ওয়ার্ড, এখানে টোটাল ভোটার, মোট ভোটার কতজন আছেন?
মোট ভোটার আছিল 514 জন।
তো আপনি যে এবার দাঁড়িয়েছেন, আপনি এখানে তো আপনার 6 নম্বর ওয়ার্ডে তো আপনার জনজাতি ভাই বোনেরা আছেন এবং মণিপুরি কিছু আছেন, একটা অংশ, আর একটা অংশ বাঙালি। এই তিন সম্প্রদায় মিলে হচ্ছে গিয়ে 514।
14।
তো আপনার অনুকূলে আপনি সেখান থেকে কতটুকু ভোট টানতে পারবেন?
এখন মোটামুটি আমরা এসটি ভোটার ছিল তোমার 200 সামথিং উপরে, 238-এর মতন আছে। এখন যদি এই 238-এর মধ্যে আমি 200ই পাই, তবু মোটামুটি এই সিটে আমার উইনার হওয়ার সম্ভাবনাটাই বেশি আছে।
বেশি আছে। আচ্ছা, তো আপনার এখানে এই যে 6 নম্বর ওয়ার্ডে আপনারা কোন কোন রাজনৈতিক দল প্রার্থী দিয়েছে?
এই 6 নং ওয়ার্ডে বর্তমান যা নমিনেশন দেওয়া গেছে, এখানে সিপিএম আছে, বিজেপি তো আছেও, এবং তিপ্রা মথা আর কংগ্রেস, চারটা দল।
চারটা দল, মানে চতুর্মুখী লড়াই হবে এখানে।
চতুর্মুখী লড়াই।
তো এই চতুর্মুখী লড়াইয়ে আপনি আপনার জয় সম্পর্কে কতখানি নিশ্চিত, আপনি কি মনে করেন?
মোটামুটি আমি তো নিশ্চিত বলতে পারে, কারণ এখন চারটা দলের মধ্যে যুদ্ধ হবে, এখানে কিছু বুথ কাটছাঁট হওয়ার সম্ভাবনা আছে। যদি কাটছাঁট হয়, তাহলে আমি এই সিট থেকে জেতার দিকেই মোটামুটি প্রস্তুত।
তা যতটুকু আমরা জানি, গত 2019-এর যে নির্বাচন হলো ত্রিপুরা পঞ্চায়েতের, আপনার এই 6 নম্বর ওয়ার্ড থেকে দাঁড়িয়েছিলেন প্রবীণ দেববর্মা নামে একজন ভদ্রলোক, বিজেপির প্রার্থী। উনি দাঁড়িয়েছেন এবং পরবর্তীকালে উনি প্রধানও হয়েছিলেন। তো বলা যেতে পারে এই 6 নম্বর ওয়ার্ডটা কিন্তু একটা বিজেপির ঘাঁটি, যেহেতু এখান থেকে প্রবীণ দেববর্মা বেরিয়েছিলেন এবং উনি পরবর্তীকালে প্রধানও হয়েছেন। তো এই ওয়ার্ডটা হঠাৎ করে কি আপনি কি মনে করেন, আপনি কিভাবে জিতবেন এখানে? এটা তো একটা বিজেপির ঘাঁটি না?
বিজেপি ঘাঁটি হলেও যেমন 2021-এ যেমন তিপ্রা মথা জন্ম নেওয়ার পর এখানেও মোটামুটি এই তিপ্রা মথা আমরা বুবাগ্রার নেতৃত্বে কিছু লোক তিপ্রা মথা করার জন্য উদ্যোগ নিছে এবং তিপ্রা মথাতে জয়েন করছে। সে সময় ওই বিজেপি থাকলেও বিজেপিটাও রাজা মথা হয়ে গেছে। এর জন্যই মোটামুটি আগে বিজেপির ঘাঁটি থাকলেও এই ঘাঁটিটা মোটামুটি বাঘ হয়ে কমে গেছে।
কমছে কেমনে? যে বিজেপি আসিল ট্রাইবেল, হে তিপ্রা মথা হয়ে গেছে কি, নাম পাল্টাইছে, মানুষ তো মানুষই রয়েছে।
অবশ্যই, অবশ্যই।
ঠিক এইভাবেই হইতেছে আর কি।
তো আমরা শুনলাম আপনাদের এই যে ধনবিলাস পঞ্চায়েতে নাকি নির্দল প্রার্থীরা এবার দাঁড়িয়েছেন। তো তারা নির্দল যে এলো, হঠাৎ করে কিভাবে এলো এটা, নির্দল ব্যাপারটা কিভাবে এলো এটা?
নির্দল জন্ম নেওয়ার কারণটা হলো যে ধনবিলাসের যে প্রার্থী নিয়ে একটু ঝামেলাটা আছিল।
কোন দলের?
বিজেপির মধ্যে। আচ্ছা। যে আমরা দেখছিলাম আর কি, নাইলে তো নির্দল জন্ম নেওয়ার কথা না। বিজেপি যে স্বয়ং নিজে তারা প্রার্থীর তালিকা যেটা ঘোষণা করছিল, এটা এই ঘোষণা করার পর ওই নামগুলিতে তারা অসন্তোষ, যারা নির্দল দাঁড়াইছিল তারা এই প্রার্থীকে তারা মানে না, না মানার কারণে তারা আলাদাভাবে তারা নির্দল প্রার্থী দিতে বাধ্য হইতেছে।
এটা কোন কোন ওয়ার্ডে তারা দিয়েছে নির্দল প্রার্থী?
নির্দল প্রার্থী মোটামুটি 5-এ দুইজন, 4-এ একজন। আমরা এই ওয়ার্ডে আর কি, তিনটা
মানে ওয়ার্ডে। মোট তিনজন দিয়েছে তারা প্রার্থী।
তিনজন আছে আমরা।
তো এই যেই ওয়ার্ডে যে দিয়েছে যে নির্দল প্রার্থী, তারা কি জয়ী হবে, আপনার কি মনে হয়? আপনার অঙ্ক কি বলে?
একটা ওয়ার্ডে তো নিশ্চিন্ত তারা জয়ী হওয়ার সম্ভাবনা আছে আমার মতে।
কোন ওয়ার্ডটা হতে পারে?
এটা 4 নাম্বার ওয়ার্ডটা তারা জয়ী হওয়ার কথা। এই জায়গাতে আমরা এসটি ভোটার কম।
তো 4 নম্বরটা কি এক আসন বিশিষ্ট নাকি দুই আসন বিশিষ্ট?
এক আসন এটা।
আচ্ছা, আচ্ছা।
একটা আসন, সিঙ্গুল আসন আর কি। এই সিঙ্গুল আসনটাতে আমরা এসটি ভোটার মোটামুটি 100 মতন আছিল। কিন্তু অন্য 200 কত জানি ভোটার ছিল, এর মধ্যে তারা বেশি আছে। এই ওই জায়গাতে আমরা দেখছি আর কি, যে 4 নাম্বারে তারা নির্দল জয় হওয়ার সম্ভাবনা, তারা শক্তভাবে মোটামুটি এক সাইড নিয়ে তারাও কাজ করছে দেখছি।
আচ্ছা, এটা গেল 4 নম্বর। আর 5 নম্বরের?
5 নম্বরেও এইভাবেই, 5 নম্বরে আমরা হিসাবে আর কি, 5 নম্বরে একটা নির্দল নিতে পারে, যদি নিলে আরেকটা আসন তিপ্রা মথা লই আইব দুইটা সিটের মধ্যে। এইভাবে একটা আমরা হিসাবে অঙ্কতে বাইর হইছে। এগু কতদূর কি হইব না হইব, এটা তো গণনার পরে বোঝা যাইব।
আচ্ছা, তো আপনারা যে এবার দাঁড়িয়েছেন এই যে পঞ্চায়েত ইলেকশনে, নির্বাচনে, তো আপনাদের মূল হাতিয়ার কি? আপনারা কিসের উপর ভিত্তি করে দাঁড়িয়েছেন আপনারা?
কিসের ভিত্তি বলতে তো উন্নয়ন, যে আজকে সরকারি কর্মসূচিতে যা যা আছে, এর মধ্যেও দেখো এখানে খুব বিক্ষোভ আছে। সরকারি পাওনা দেনা লেনদেন এই ব্যাপারেও জনগণের মধ্যে বিক্ষোভ আছে। কারণ আজকে যে সরকার ঘোষণা দিছে সবকি সাথ সবকি
বিকাশ।
বিকাশ, অমুক সমুক, এটা সম্পূর্ণরূপে এই গ্রামে গঞ্জে কাজে লাগতেছে না, কাজ হইতেছে না, এটা কথাই রয়ে গেছে। এর জন্যই মানুষ খুব যে যেটা কথা বলে, এটা তো আমরা স্বচক্ষে পাইনি। এটা কোনখানে হইল, শহরে হইল না কোনখানে হইল, গ্রামে তো তা দেখা যায় না। এটা কথাই কথা। এইগুলা নিয়েও আমরা মোটামুটি ফিল্ডে কাজ করতাছি যে দেখো, এই যে অবস্থা, সরকারে যে মুখে বলে, এটা তো সব কাজে হয় না। কর্মক্ষেত্রে হোক, তোমার বহুত স্কুল খালি, মাস্টার নাই, এর মধ্যে আবার স্কুল, বহুত স্কুলটাতে বিলোপ করা প্রস্তুত চলছে। এটারে স্কুলটারে এখন বাদ দেওয়া হইব, এটারে কমাইব স্কুলের সংখ্যা, এভাবে দেখছি। সোশ্যাল মিডিয়া, পেপারেও দেখছি। তো এইগুলা নিয়ে আমরা জনগণের কাছে বললাম আর কি, যে এই স্কুলগুলা যদি একটা গ্রামের কাছে যদি একটা স্কুল পায়, এই ছাত্ররা খুব সুবিধা আছে। কিন্তু এই স্কুলটাকে তুলিয়ে নিয়ে যদি তোমার কত মাইল দূরে দূরে যেতে হয়, এটা তো একটু অসুবিধা আছে।
অবশ্যই।
তো এইগুলা নিয়ে, আর এর মধ্যেও দেখো, টিচার নাই, প্রতিটি স্কুলে মাস্টার সংখ্যা নাই, নেয়ও না, নিয়োগও নাই। তারা পেনশনে গেছে, পেনশনে গেছে, কিছু তার ফিল আপ হইতেছে না, যা দেখলাম আর কি। কিন্তু পেপার পত্রিকাতে বলে তারা লিখতেছে, প্রচুর নিয়োগ হইতেছে, নিতেছে।
অবশ্যই, অবশ্যই, হ্যাঁ।
অমুক। যে আসলে যদি নিয়া থাকে, তে এই খালি স্কুলগুলা, যেই স্কুল, এমন স্কুল আছে, একজন টিচার, ক্লাস 5 পর্যন্ত এটা চালানি সম্ভব না, এরকম স্কুল প্রচুর আছে এডিসি এরিয়াতে, বেশিরভাগ এইরকম স্কুল আছে।
মানে আপনি এটাই বলতে চাইছেন যে বর্তমানে ত্রিপুরার যে শিক্ষা ব্যবস্থা, এটা অনেকটা ভেঙে পড়েছে, আপনি এরকম বলতে চাইছেন?
মোটামুটি। মোটামুটি ত্রিপুরার শিক্ষার ব্যবস্থা এখন বেহাল অবস্থা বললেই চলে।
আচ্ছা, 2019-এ তো আপনারা এই পঞ্চায়েত ইলেকশনে আপনারা কোনো প্রার্থী দেননি বা আপনারা আসেননি তখন। হঠাৎ করে আপনারা এলেন, এই 2024-এ এলেন। তো মানুষ আপনাকে বা আপনার যে দলকে, বা আমি ধনবিলাসের কথা যদি আমরা যদি বলি, আপনি এখানে চারজন যে প্রার্থী আছেন, আপনাদেরকে মানুষ কেন ভোট দেবে? আপনি কি করবেন জনসাধারণের জন্য?
ওই তো আমি একটু আগে বললাম তো, জনসাধারণের সমস্ত কিছু ন্যায্য পাওনা, এইগুলা যাহাতে সঠিকভাবে পাই, দিতে পারি, এটাই আমরা প্রতিশ্রুতি, যাতে এখানে কাটছাঁট না হয়, অমুক না হয়, এটাই আমরা মেইন লক্ষ্য।
অবশ্যই। তো আপনি তো দাঁড়িয়েছেন 6 নম্বর ওয়ার্ডে এবং এখানে দেখলাম আমরা 514 জন ভোটার। তো তাদের সুবিধা অসুবিধার কথা আপনি কতটুকু জানেন বা কতটুকু জানা আছে আপনার, তাদের সুখ দুঃখের কথাগুলো?
সুখ দুঃখের কথা তো সবেরই দুঃখ আছে, সবেরই সুখ থাকে, কিন্তু সম্পূর্ণ যে সমান না।
যারা কষ্টে চলে, তারা কষ্টই ভোগ করতেছে। যারা মোটামুটি অট্টালিকা, যারা ভালো ইয়েতে চলে, তারা তো ভালোই চলতেছে। কিন্তু সবাই তো ভালো চলার জন্য উন্নয়ন চায়। এই উন্নয়ন যদি চাইতে গেলে উন্নয়নের কাজ তো পাইতেইব, জনসাধারণ পাইতেইব তো, একটা উপকারের জন্য কাজ পাইতেইব। এই যে এটা এখান থেকে যেমন উঠিয়া যাওয়া, পরিবর্তন হওয়া, এইগুলা দরকার। কিন্তু এই উন্নয়নগুলা কিন্তু আজ অবধি আমরা দেখতেছে না। শুধু রেগা কাজ দিলে কি উন্নয়ন হয়নি? রেগা ছাড়া তো অনেক কর্মসূচি থাকতে হয়।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
বেকার সমস্যার জন্য কি করলে ভালো, যারা শিক্ষিত বেকার তাদের জন্য কি করলে ভালো, এইগুলা মোটামুটি আমরা এই গ্রাম এলাকাতে থুবড়িয়া বইয়া রয়েছে। এটা আজকে একটাই শুনে না যে অমুক অফার পাইছে, অমুকের চাকরি হইব, কিন্তু ইন্টারভিউ দিয়া বহুত জন বইয়া রয়েছে। কত পুলিশ ইন্টারভিউ দিয়া বইয়া রয়েছে, কি হইব কিনা না, এই দুইটা ইলেকশন গেছে কি কোনো পাতা নাই। আর কিছুদিন আগে তোমার <clears throat> GRBT, GRBT group D এখনো ছাড়ছে না, এটা দিব কিনা না, কোনো
মানে এইসব যে সমস্যাগুলো, এর উপর ভিত্তি করে আপনারা বলতে চাইছেন যে আপনি এর বিরুদ্ধে আপনারা লড়াই করবেন এবং জনসাধারণের পাশে গিয়ে দাঁড়াবেন, এর জন্য জনসাধারণ আপনাদেরকে ভোট দেবে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এবার যে ধনবিলাস গ্রাম পঞ্চায়েতের যে এবার নির্বাচন, এখানে আপনার কি মনে হয়, ধনবিলাস পঞ্চায়েত এবার কি বিজেপি গঠন করতে পারবে তারা, নাকি অন্য আপনারা করবেন বা অন্য দলের সাথে জোট করে আপনারা করবেন, আপনার কি মনে হয়?
এখন মোটামুটি আমার মতে এবার আমরা ধনবিলাস সংখ্যাগরিষ্ঠ নিয়ে এককভাবে বওয়ার সম্ভাবনাটা আমার মতে দেখি না আর কি।
মানে যে কোনো দলে,
যে কোনো দল একটু শরিক নিয়ে বইতে এভাবেই দেখা যাইতেছে। হোক নির্দল, হয় তিপ্রা মথা, হয় না হয় সিপিএম, যে কোনো দল নিয়েই এটারে পঞ্চায়েত গড়তে হইব, এরকম একটা সন্দেহ জাগিয়া বইয়া রয়েছে। কারণ যে পরিস্থিতি দেখতে আর কি, কারণ এত বছর এরকম প্রার্থী ছিল না আমরা এই ধনবিলাসে।
আচ্ছা, এই 11টা আসনে কি এবার বিজেপি প্রত্যেকটা আসনে দিয়েছে প্রার্থী?
হ্যাঁ, তারা সম্পূর্ণ প্রার্থী দিয়েছে।
আর আপনারা তিপ্রা মথা দিয়েছেন চারটা আসনে।
চারটা।
আর নির্দল দিয়েছে তিনটা আসনে।
তিনটা।
আর কংগ্রেস?
কংগ্রেস দিয়ে আমরা নয় একটা দিছি কংগ্রেস।
একটা আসনে দিয়েছে। আর সিপিআইএম?
সিপিএম, সিপিএম সব জায়গা দিছে।
সিপিএম কি 11টা আসনে দিয়েছে?
11টা না, 10টা আসনে দিছে তারা।
10টা আসনে দিয়েছে।
একটা চাইরে বোধহয় দিছে না তারা।
আচ্ছা, মানে এবার আপনার কথায় বোঝা যাচ্ছে ধনবিলাস পঞ্চায়েতে এই যে এবার যে নির্বাচন, মানে খুব জোরদার, জমজমাট।
খুব জমজমা।
আচ্ছা।
বহুত কালারের নির্বাচন।
তো জনসাধারণের কি কোনো ক্ষোভ আছে আপনাদের উপর বলুন বা অন্য কোনো রাজনৈতিক দলের উপর বলুন?
রাজনীতিক দলের উপর তো থাকবোই কিছু জনগণ। এটা লেগে তো আজকে নির্দল প্রার্থী দাঁড়াইতেছে, কারণ যে প্রার্থীগুলো আজকে সিলেক্ট হয়েছে, সেই প্রার্থীগুলার তারা পছন্দ হইতেছে না। হয়তো তাদের এই জায়গাতে মেন মন জিনিসটা না বললে চলে না, যে এক ঘরে দুই প্রার্থী।
অর্থাৎ কি বলতে চাইছেন আপনি?
অর্থাৎ বলতে যেমন, ওই যেমন এক পরিবারে দুইজন প্রার্থী, এটাই মানুষ কি আস্থা ধনবিলাসে আর তার লোক নাই প্রার্থীর জন্য।
তো এক পরিবারে যে বলছেন দুইজন মেম্বার, কি একটু বলতে চাইবেন কি, বিস্তারিত বলতে চাইবেন?
বলতে চাইবেন না, যেমন দেখা যাইতেছে যেমন কাকা ভাতিজা তারা প্রার্থী দিয়া বইছে। তো এই প্রার্থী উভয়ই তো আজকে নির্দল বাইরেছে।
মানে এটা কি বিজেপিতে হয়েছে? আচ্ছা, আচ্ছা।
বিজেপিতেই নির্দল বাইরেছে, বিজেপিতেই ওই প্রার্থীটাও দুজনই বিজেপি থেকেই দাঁড়াইছে।
আচ্ছা।
কিন্তু এখানেই মানুষের অপছন্দ দেখা দিতেছে।
তো আপনি যেটা বললেন যে কাকু আর ভাতিজা, তারা কি মানে পঞ্চায়েত দাঁড়িয়েছে নাকি কোনো সমিতি বা জেলা পরিষদ?
হ, হ। একজন পঞ্চায়েত, একজন পঞ্চায়েত সমিতি।
আচ্ছা, আচ্ছা। আর এর জন্যই বিজেপি দলের মধ্যে একটা ক্ষোভ এবং তারা হয়েছে গিয়ে নির্দল।
নির্দল।
আচ্ছা।
কথাটা এইভাবেই আর কি।
আচ্ছা।
নির্দল তারা করতেছে, ওই এই জায়গাতেও তারা খুব আছে যারা নির্দল করতেছে তারা।
ঠিক আছে। তো প্রেমানন্দ বাবু, আজকে আমরা আপনার সঙ্গে দীর্ঘক্ষণ আলাপ করলাম এবং সর্বশেষ সংক্ষেপে আপনি জনসাধারণের উদ্দেশ্যে আপনার এলাকার যে ভোটাররা যারা আছেন বা আপনার পঞ্চায়েতের যারা ইন টোটাল ভোটাররা যারা আছেন বিভিন্ন ওয়ার্ডের, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
নমস্কার, আমি বলবো যে আজকে আপামর জনগণ যদিও আমার এই বিশ্বাস রাখিয়া যদি আমাকে ভোট দিয়ে যদি নির্বাচিত করেন।
শুধু আপনাকে নাকি আপনার দলকে?
আমরা দলকে আর কি, আমরা তিপ্রা মথা, আমরা চারজন আছে, চারজন প্রার্থী দিছি, এই চারজন প্রার্থীকে যদি জয়যুক্ত করেন, আমরা জনগণের সাথে থাকবো, জনগণের সমস্যা, আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা আহামরি কাজ করব। আমার বক্তব্য হইল, যেমন জনগণ, আমরা চাইলে জনগণের জন্যই আমরা দাঁড়াইতেছি, যে নির্বাচনে লড়াই করতেছে, জনগণের কাজই আমরা করব।
তো অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে, আপনার মূল্যবান সময়টা আপনারা আমাদেরকে দিলেন। তো আমরাও
ধন্যবাদ, আপনি যে আমাকে এই বাড়ি এসে যে এই সাক্ষাৎকার নেওয়ার
অবশ্যই, এটা আমাদের কাজ, এটা আমাদের কর্ম, এটা করতে হয়। আমাদের প্রত্যেকের বাড়িতে আমাদেরকে যেতে হয়, আপনাদের পাশে গিয়ে দাঁড়াতে হয় এবং আপনারা কি বলতে চাইছেন জনসাধারণের উদ্দেশ্যে সেটাই তুলে ধরা আমাদের কাজ। বাকিটা বিবেচনা করবে গণদেবতারা। তো আমরা আশা রাখি আপনারা অবশ্যই জয়ী হয়ে আপনারা পঞ্চায়েতে যান, শুভকামনা রইল এবং আপনারা জনসেবায় ব্রতী হন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।